এনসিপির আমাদের জাতীয়তাবাদী ছাত্র অভিনন্দন। এই যে দেখেন, এই যে মাইনের কমান্ড হয়েছে। এক্স লীগ এনসিপি, এক্স লীগ এনসিপি, নতুন রূপের পুরান নীতি, এক্স লীগ এনসিপি। এখানে প্রতিটা ছাত্র দলের নেতা কর্মীর ভূমিকায় মিরপুর দশ মিরপুর দশ স্বাধীন হয়েছিল। তখন ছাত্রলীগের নেতা কর্মীরা আমাদের দলীয় নেতা কর্মীদের উপর যেভাবে হামলা করেছিল, সেই ছাত্রলীগের নেতারা এখন এনসিপির নাম দিয়ে আমাদের নেতা কর্মীদের হামলা চালাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব রফিকুল ইসলাম জিন্না, মাহিম এবং সুমন। ধন্যবাদ সাংবাদিক ভাইরা। আপনারা জানেন এই ঘটনায় একুশ জনের নামে একটি মামলা।
কলেজ ইউনিট নেতৃবৃন্দকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য ছিল আগেও এই স্বৈরাচার হাসিনার প্রেতাত্মা ছাত্রলীগ কুলাঙ্গার যারা ছিল তারা এখন নতুন করে এই এনসিপির উপর ভর করে আমাদের জাতীয় দলের সাবেক সাফজয়ী ফুটবলার আমিনুল হক ভাইয়ের নামে এবং আমাদের বিভিন্ন নেতাকর্মীর নামে অপপ্রচার চালাচ্ছে। এই ছাত্রলীগ যারা পুনর্বাসন করেছে তারাও অতীতে ছাত্রলীগ করেছে, এখন তারা নতুন করে এনসিপিতে যোগ দিয়েছে। তাই আমি আমার ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল থেকে বলতেছি, পক্ষ থেকে বলতেছি, আমাদের ওয়ার্ড, থানা এবং কলেজের নেতৃবৃন্দকে বলতেছি, যারা যেখানে ছাত্রলীগ সেখানেই গণদোলাই দিয়ে এই বৈষম্য বিরোধী সময় যারা হত্যা মামলার আসামি তাদেরকে থানায় দিতে হবে। যে সকল জায়গায় ছাত্রলীগের নামে যারা বিভিন্নভাবে অপকর্ম করে আমাদের দলীয় ভাইদেরকে হেয় করতেছে তাদের দাঁত ভাঙা জবাব আপনারা দিয়ে প্রতিহত করবেন। বক্তব্য দিবে সিনিয়র নেতৃবৃন্দ, সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার এখানেই শেষ করছি।
উপেক্ষা করে এখানে দাঁড়িয়েছি। বর্তমান সময়ে বিএনপির বিপক্ষে, বিএনপির বিরুদ্ধে সুপরিকল্পিতভাবে কিছু সংগঠন, কিছু চক্র, আওয়ামী লীগের দোসররা মিলে যে বদনাম, যে অপবাদ দেওয়ার চেষ্টা করতেছে, তারই ঘটনা রূপনগর থানাধীন একটি ঘটনাকে কেন্দ্র করে তারা আমাদের বিএনপি এবং একজন সজ্জন এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ, ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক, সাবেক সাফজয়ী ফুটবলার আমিনুল হক ভাইকে নিয়েও কটূক্তি এবং কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। তারই প্রতিবাদে আপনারা, আমরা ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের পক্ষ থেকে দশ নম্বরে আজকের এই প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত আছে ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা সহযোদ্ধা ছোট ভাই। জুলাই আগস্টের অতীতের কথা বাদ দিলাম, স্বৈরাচারের ষোলো বছরের কথা নাই বলি, জুলাই আগস্টের আন্দোলনে এই সর্বোচ্চ শক্তিশালী স্পট দশ নম্বরে যিনি তার নিজের সামর্থ্য দিয়ে সর্বোচ্চ দিয়ে এই দশ নম্বরে যুদ্ধ করেছেন স্বৈরাচারের বিপক্ষে, সেই সাধারণ সম্পাদক আপনার।
মানুষের ভোটের অধিকার ব্যবস্থা না করে তারা এখন ক্ষমতা থাকার জন্য বিভিন্নভাবে টালবাহানা করছে। আমরা ইউনূস সরকারের কাছে দাবি জানাচ্ছি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার জন্য, না হলে বিগত ষোলো সতেরো বছরে যেভাবে আন্দোলন আমরা করেছি সাধারণ মানুষকে নিয়ে, আমরা আগামী দিনেও নির্বাচনের জন্য প্রয়োজন হলে মানুষের ভোটাধিকারের জন্য আমরা আবার রাজপথে নামবো। ছাত্রদল সামনে সারি থেকে নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিগত খুনি হাসিনার সময় জাতীয়তাবাদী ছাত্র দলের প্রায় অসংখ্য নেতৃবৃন্দ গুম হয়েছে, খুন হয়েছে, অসংখ্যবার জেল খেলেছে, প্রায় ষাট লক্ষ মামলার আসামি রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আজকে ষোলো সতেরো বছর আন্দোলনের ফসলই আজকে হচ্ছে ইউনূস সরকারের যে সরকার রয়েছে বিএনপির ফসল এটা। তো আপনারা আপনারা সবাই সতর্ক থাকবেন, ছাত্র দলের বাইরে সতর্ক রাখবেন। আপনারা ছাত্রলীগের যেখানে পাওয়া যাবে সেখানে গণতলা দেওয়া হবে। আপনারা প্রশাসন প্রশাসন ভাইকে দিবেন, আপনারা আইন হাতে তুলে নেবেন না। আপনার নিকটস্থ থানায় ছাত্রলীগ হোক যুবলীগ হোক, আপনারা দেখলেই আপনার নিকটস্থ থানায় আপনারা আপনারা অবগত করবেন তাদেরকে, আপনারা সেনাবাহিনী রয়েছে তাদেরকে অবগত করবেন। তারা যদি কথা না শুনে আপনারা গণধোলাই দিয়ে তারপরে বাকিটা আপনারা হিসাব বুঝে নেবেন। নেতৃবৃন্দ, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সংগ্রামী সভাপতি, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতৃত্ব, বারবার কারা নির্যাতিত মৃত্যুঞ্জয় ছাত্রনেতা মোহাম্মদ রবিন খান ভাই। এই সেটা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ঘটনা প্রকাশ করা হয়েছিল সেটা আসলে বাস্তবতা সেটা নয়। আপনারা সাংবাদিক ভাইরা আপনারা গিয়ে খোঁজ খবর নেবেন যে ঘটনাটি কিভাবে ঘটেছে। সেটা হচ্ছে একটি মেয়ে সংক্রান্ত প্রেম সংক্রান্ত ঘটনা নিয়ে এই ঘটনা, সেটাকে রাজনৈতিকভাবে নিয়ে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা আমিনুল হক ভাই সহ আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের সংগঠনের নেতৃবৃন্দর নেতৃবৃন্দের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা চালাচ্ছে প্রোপাগান্ডা চালাচ্ছে এনসিপির নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতৃবৃন্দ যারা এনসিপিতে প্রবেশ করছে তারা এবং শিবিরের শিবিরের যারা এতদিন গোপন তৎপরতা ছিল তারা এই অপপ্রচার চালাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এনসিপি এনসিপির মধ্যে ছাত্রলীগের এইটি পার্সেন্ট হচ্ছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী এনসিপিতে রয়েছে। আমরা এনসিপি শীর্ষস্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন আমরা তাদের কাছে অনুরোধ জানাবো, বিগত ষোলো সতেরো বছরে ছাত্রলীগের যে সন্ত্রাসীরা আমাদের ছাত্র দলের ভাইদের উপর যারা হামলা করেছে তারা আপনাদের দলে এখন অন্তর্ভুক্ত রয়েছে। আমরা জাতীয়তাবাদী ছাত্র দল দাবি জানাচ্ছি, আপনারা তাদেরকে দলে নেবেন না, আপনাদের দলে তাদেরকে বিড়াবেন না, কারণ তারা বিগত খুনি হাসিনার সময়, ফ্যাসিস্টের সময় তারা আমাদের দলীয় ভাইদের উপর কি পরিমাণ হামলা নির্যাতন তারা করেছে। তাই আমি ছাত্র দলের ভাইদেরকে বলবো, এই ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যারা রয়েছে এনসিপি হোক যে দলে হোক, তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের নেতৃবৃন্দের এক বিন্দু রক্ত থাকতে ছাত্রলীগের নেতৃবৃন্দকে আমরা ইনশাল্লাহ প্রতিহত করব। আপনারা সবাই প্রস্তুত থাকবেন, সবাই সজাগ থাকবেন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশে এখন নির্বাচন নিয়ে টালবাহানা চলছে। আমরা গত ষোলো সতেরো বছর আন্দোলন বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের জনগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই ষোলো সতেরো বছর আন্দোলনের ফসল। মানুষ গত ষোলো সতেরো বছরে
জুলাই আন্দোলনে দশ নম্বরে সাদা ঢাকা মহানগর পশ্চিম সাধারণ সম্পাদক আকরাম ভাই এবং সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন সোহেল ভাইয়ের নেতৃত্বে আমি এইখানে আন্দোলন করেছি। হ্যাঁ, এবং আমাদের মহানগরের প্রেসিডেন্ট রবিন ভাইয়ের সহযোগিতায়। আমি আপনাদেরকে বলতে চাই, আমি একটি বিএনপি পরিবারের সন্তান। আমার বাবা সাত নং ওয়ার্ডের সিনিয়র সহ সভাপতি। আমার অপরাধ ছিল প্রতিবাদ করা। এই প্রতিবাদ করার কারণে আমার মাকে তারা মেরেছে এবং আমার মাকে তারা মেরেছে এই যে সোহরাওয়ার্দী হসপিটালে আমার মার নামে যে পুলিশ, আমার মা যে অসুস্থ ছিল, এই অসুস্থ থাকার কারণে আমরা তাকে চিকিৎসা দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো মামলা হয়নি।
এই সমন্বয়করা জোর করে থানার মধ্যে আমাকে নানা ধরনের প্রেশার ক্রিয়েট করে, ওসি সাহেবকে, ডিসি সাহেবকে, এডিসি সাহেবকে প্রেশার ক্রিয়েট করে আমাকে আওয়ামী লীগের সন্ত্রাসীভাবে চিহ্নিত করার চেষ্টা করেছে। তো আল্লাহর রহমতে আমি সেনাবাহিনীকে বলতে পেরেছি, আমি দেখাতে পেরেছি যে আমি জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে ছিলাম, এই জন্য তারা আমাকে বাসা থেকে রেস্কিউ করে থানায় এসে আমাকে আশ্রয় দিয়েছে। কিন্তু থানাও আমাকে যথেষ্ট নিরাপত্তা দিতে পারেনি তাদের এই ধরনের সমস্যার কারণে। তখন রূপনগর থানার অঙ্গ সংগঠন, যেহেতু আমি বিএনপি পরিবারের সন্তান, আমার জন্য সবাই এগিয়ে এসেছে, এলাকার সকল বাসী। হ্যাঁ, তো আমি আমার আম্মুর গায়ে যে হাত তুলেছে, আমি এনসিপির সকল সদস্যর কাছে জানতে চাই যে কোনো সন্তান এর সামনে যদি তার মায়ের গায়ে হাত তুলে, এই সন্তান কি হাতে চুড়ি পরে বসে থাকবে নাকি প্রতিবাদ করবে? আমি সেই প্রতিবাদ করেছি। এই প্রতিবাদ করার কারণে আমাকে সারা রাত জেল হাজতে রেখেছে, আমাকে বিভিন্ন ধারায় মামলা দিয়েছে। ঢাকা মহানগরের সভাপতি জনাব আমিনুল হক স্যার তার নিজের তত্ত্বাবধানে আমাকে এই ধরনের অত্যাচার থেকে রক্ষা করেছে, না হয় আমার অবস্থান হতো এই ঢাকার কেন্দ্রীয় কারাগারে। এবং আমাকে সার্বিক সহযোগিতা করেছে ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সভাপতি রবিন ভাই এবং আকরাম ভাই এবং সাংগঠনিক সম্পাদক সোহেল ভাই। আমি এরকম অত্যাচারিত এবং নির্যাতিত, আমার মামলার প্রত্যাহার চাই, আমার মামলার প্রত্যাহার চাই। আমি কোনো অন্যায় করিনি, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারাও এই প্রতিবাদ গড়ে তুলুন। যেখানে এই ছাত্র সংগঠন, এই ছাত্রলীগ এখন হয়েছে সমন্বয় লীগ, এই ছাত্রলীগ এখন হয়েছে সমন্বয় লীগ, এই সমন্বয় লীগকে প্রতিহত করুন। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সকলকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ।